আপনারা জানেন যে খবরের দিকে আমরা নজর রেখেছি যে আরজিকর মেডিকেল কলেজে সেখানে এক মহিলা জুনিয়র চিকিৎসক তার যে মৃত্যুর ঘটনা, মৃত্যুর ঘটনার পর ইতিমধ্যে একাধিক তথ্য হাতে এসেছে এবং এক অভিযুক্ত তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। লালবাজার সূত্রে দাবি, ধরা পড়ার পর অপরাধ স্বীকার করলেও একেবারেই অনুতপ্ত নয় সঞ্জয়। এবং পাশাপাশি পুলিশ কিন্তু আবারও দাবি করছে যে আরজিকরে মহিলা চিকিৎসককে সম্ভবত খুন করার পর তারপর তাকে ধর্ষণ করা হয়। পুলিশের দাবি, ঘুমের মধ্যেই প্রথমে খুন করা হয়ে থাকতে পারে আরজিকরের মহিলা চিকিৎসককে, মৃত্যুর পর সম্ভবত ধর্ষণ করা হয় তাকে। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ খতিয়ে দেখে তদন্তকারীদের এমনটাই অনুমান। খুনের পর ধর্ষণ মহিলা চিকিৎসককে আরজিকর কাণ্ডে প্রাথমিক অনুমান পুলিশের। মৃত্যু সম্পর্কে নিশ্চিত হওয়ার পরেই ধর্ষণ, এমনটাই পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, খুনের পর ধর্ষণ মহিলা চিকিৎসককে আরজিকর কাণ্ডে প্রাথমিক অনুমান পুলিশের। মৃত্যু সম্পর্কে নিশ্চিত হওয়ার পরেই ধর্ষণ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পাশাপাশি পুলিশ এই জিজ্ঞাসাবাদে যে প্রাথমিকভাবে অনুমান করছে, এই চিকিৎসককে প্রথমে সম্ভবত খুন করা হয়েছে, তারপরই তাকে ধর্ষণ করা হয়। ঘুমের মধ্যেই প্রথমে খুন করা হয়ে থাকতে পারে আরজিকরের ওই মহিলা চিকিৎসককে। মৃত্যুর পর সম্ভবত মৃত্যু নিশ্চিত হওয়ার পরেই তাকে ধর্ষণ করা হয়। লালবাজার সূত্রে খবর, যা খুনের পরেই ধর্ষণ করা হয়েছে মহিলা চিকিৎসককে। আপনারা জানেন যে আরজিকরের সেখানে জুনিয়র এই চিকিৎসক তার যে দেহ উদ্ধার করা হয়েছিল এবং পুলিশ সূত্রে যা জানতে পারা গিয়েছিল তার নিম্নাঙ্গে বস্ত্র ছিল না। এই ঘটনার পরে কিন্তু ধর্ষণের যে অভিযোগ সামনে আসছিল, সন্দেহ করছিল পুলিশ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যে তথ্য উঠে আসে, তাকে যৌন নির্যাতন করা হয়েছে, তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। আর তারই মধ্যে পুলিশ সম্ভবত অনুমান করছে যে তাকে, এই মহিলা চিকিৎসককে সম্ভবত প্রথমে খুন করা হয়েছে, তারপর তাকে ধর্ষণ করা হয়েছে। ঘুমের মধ্যেই প্রথমে খুন করা হয়ে থাকতে পারে আরজিকরের মহিলা চিকিৎসককে, অনুমান পুলিশের। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পুলিশ ঠিক কি অনুমান করছে?
দেখো, তদন্তকারী আধিকারিকরা একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন এই
তদন্তকারী আধিকারিকরা একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন এই ধৃত সঞ্জয় রায়কে এবং জিজ্ঞাসাবাদে বা জেরার মুখে যে তথ্য জানা যাচ্ছে, তদন্তকারী আধিকারিকরা যে দাবি করছেন যে কর্তব্যরত মহিলা চিকিৎসক যাকে নৃশংসভাবে ধর্ষণ করার পর খুন করা হয় গত বৃহস্পতিবার রাতে, সেক্ষেত্রে প্রথমে তাকে কোথাও গিয়ে খুন করা হয় এবং শ্বাসরোধ করে খুন করা হয় এবং তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে বলে একটা তদন্তে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
হুম
তার কারণ প্রথমে তাকে শ্বাসরোধ করে খুন করা হয় এবং নিশ্চিত করা যিনি অভিযুক্ত তিনি নিশ্চিত হন যে এই মহিলা চিকিৎসক তিনি মানে তার মৃত্যু ঘটেছে, তারপরেই তাকে কার্যত ধর্ষণ করা হয়। তার কারণ তার দেহে যে দশ থেকে বারো রকমের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, দেহের বিভিন্ন জায়গায় যেভাবে আঘাত করা হয়েছে সেই আঘাতের যে ক্ষত, সেখান থেকেই কোথাও গিয়ে তদন্তকারীদের মনে হচ্ছে যে তাকে প্রথমে খুন করা হয় এবং তারপরে নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়। তার কারণ যদি তার জ্ঞান হওয়া অবস্থায় তাকে যদি এই ধর্ষণের ঘটনা ঘটানো হয় তাহলে কোনো রকমভাবে সেই মহিলা চিকিৎসক তিনি নিজেকে বাঁচানোর জন্য তিনি হয়তো চেষ্টা করে করতেন বা তিনি চিৎকার করতেন, তিনি প্রতিবাদ জানানোর চেষ্টা করতেন, কিন্তু যেভাবে তাকে তার দেহে যে ধরনের ইনজুরি পাওয়া গিয়েছে, বাইরে থেকে আউটার ইনজুরি যেগুলো পাওয়া গিয়েছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে আগে তাকে খুন করা হয়েছে এবং তার মৃত্যু নিশ্চিত করার পরেই তাকে কোথাও গিয়ে খুন করা হয়।
হুম
দেখো, যে চাঞ্চল্যকর তথ্য জানা গিয়েছে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং, তার চতুর্থ তলায় রয়েছে এই চেস্ট মেডিসিন বিভাগ এবং যেখানকার একটি সেমিনার হলে এই ঘটনা ঘটে। এই হাসপাতালে বেশ কিছু মাস আগে এই সঞ্জয় রায় একটি বাদানুবাদে জড়িয়ে পড়ে এবং এমার্জেন্সি বিল্ডিংয়েই কোনো একটি গন্ডগোলের কারণে তার নাম জড়িয়েছিল বলে জানতে পারা গিয়েছে। এবং এই যে কর্তব্যরত মহিলা চিকিৎসক, তাকে তিনি খুব ভালোভাবেই চিনতেন, এমনটাও পুলিশের তদন্তে উঠে এসেছে। তার পাশাপাশি তদন্তকারীদের জেরার মুখেই সঞ্জয় রায় তিনি তার দোষ স্বীকার করলেও তিনি কিন্তু একেবারেই অনুতপ্ত নন। অর্থাৎ তিনি যে নারকীয় ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনা ঘটানোর পরেও কিন্তু কোনো রকমভাবে অপরাধ প্রবণতা বা তার মধ্যে সেরকম কোনো অভিব্যক্তি লক্ষ্য করা যাচ্ছে না। তদন্তকারী আধিকারিকদের তিনি এমনও বলেছেন, যেটা সূত্রের খবর, যে ফাঁসি দিলে দিয়ে দিন, অর্থাৎ তাকে যদি ফাঁসিও দেওয়া হয় সেক্ষেত্রে ফাঁসির সাজা নিতেও তিনি রাজি রয়েছেন।
হুম
অর্থাৎ এত বড় একটা নারকীয় অত্যাচার করার পরেও কোনো রকম কোনো অনুতাপ তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না।
হুম
পরতে পরতে রহস্য লুকিয়ে রয়েছে। দেখা যায়, যেটা সূত্র মারফত জানা গিয়েছে যে বিভিন্ন সময় রোগী ভর্তি করানোর কারণে বিভিন্ন হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল, এনআরএস হাসপাতালে তার অবাধ যাতায়াত ছিল, সেখানে তিনি যাতায়াত করতেন।
হুম হুম হুম
এবং পুলিশ আধিকারিক Kolkata পুলিশের তরফ থেকে এটাও জানানো হয়েছে, যেহেতু Kolkata পুলিশেরই সিভিক ভলান্টিয়ারের কাজ করতেন তিনি, যে বৃহস্পতিবার রাতে কোনো রকম কোনো ডিউটি আরজিকর হাসপাতালে এই সঞ্জয়ের ছিল না, অর্থাৎ ওই দিন তাকে ডিউটি দেওয়া হয়নি আরজিকর হাসপাতালে। তাহলে সেক্ষেত্রে তিনি যে এমার্জেন্সি বিল্ডিং এর চতুর্থ তলায় ঢুকলেন, সেমিনার রুমে ঢুকলেন, স্বাভাবিকভাবেই তিনি তাকে কোনো মানে তিনি বহিরাগত হিসেবেই তিনি কিন্তু এসেছিলেন, কোনো ডিউটির কাজ সেদিন রাতে তার ছিল না।
হ্যাঁ
এবং যে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের একটি সিসিটিভি ফুটেজ দেখতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে তিনি সেমিনার রুমে প্রবেশ করছেন এবং তার আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পরে তিনি বেরিয়ে আসছেন। এখান থেকে তদন্তকারীদের আধিকারিকদের মূলত যে প্রশ্নগুলো ভাবাচ্ছে যে একজনের পক্ষে, শুধুমাত্র একজনের পক্ষে কিভাবে এই নারকীয় অত্যাচার করা সম্ভব। তার কারণ যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে, যে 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 ইনজুরি পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে কোনো একজনের পক্ষে এত কম সময়ের মধ্যে এইভাবে ধর্ষণ করা বা এইভাবে যৌন নির্যাতন করা কোথাও গিয়ে একটা এই বিষয়টাই ধোঁয়াশা তৈরি করছে।
হুম
এবং তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এর সঙ্গে আরো অন্য কেউ যুক্ত থাকতে পারে, সেই বিষয়টাতে ইতিমধ্যেই তদন্ত করে দেখা হচ্ছে। তার কারণ মহিলা চিকিৎসকের যে ছবি আমরা দেখেছিলাম, তার স্বাস্থ্যের তার স্বাস্থ্য যেরকম এবং এই সঞ্জয় রায়কে যে গ্রেফতার করা হয়েছে তার শারীরিক গঠন যদি দেখতে পাওয়া যায়, যে স্বাভাবিকভাবেই মহিলা চিকিৎসক তিনি যদিও ঘুমিয়েছিলেন, ঘুমন্ত অবস্থায় ছিলেন, আমরা জানা যেটা জানা গিয়েছে ঘুমন্ত অবস্থাতেই তাকে ধর্ষণ করা হয়, কিন্তু কোথাও গিয়ে একজনের পক্ষে এই মহিলা চিকিৎসককে এভাবে যৌন নির্যাতন করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে কি আরও অন্য কেউ জড়িত ছিল, সেই বিষয়টাও কিন্তু তদন্তকারী আধিকারিকদের ভাবাচ্ছে। ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে যাওয়া হচ্ছে এবং সঞ্জয় রায় তার পরিবার সূত্রেও যেটা দাবি করা হচ্ছে বা স্থানীয় বাসিন্দারাও যেটা বলছেন যে বিভিন্ন সময় মদ্যপান করে উত্ত্যক্ত করা, এলাকায় বিভিন্ন ঝামেলা সৃষ্টি করা, গন্ডগোল সৃষ্টি করার একটা অভিযোগ রয়েছে তার মধ্যে। এবং বৃহস্পতিবার তাকে যখন মধ্যরাতে গ্রেফতার করা হয়, যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে এই নৃশংস নারকীয় কাণ্ড ঘটানোর আগে তিনি মদ্যপান করেছিলেন, মদ্যপান করে তিনি এমার্জেন্সি বিল্ডিংয়ে আসেন, সেখানে তিনি এভাবে ধর্ষণের ঘটনা ঘটান এবং তারপরে এমার্জেন্সি বিল্ডিং অর্থাৎ RG kar Hospital থেকে বেরিয়ে তিনি আবারও একবার মদ্যপান করেন এবং তিনি চলে যান উল্টোডাঙ্গার যে ফোর্থ ব্যাটালিয়নের যে পুলিশ ব্যারাক রয়েছে সেখানে।
হ্যাঁ হুম হুম
এবং যখন পুলিশ আধিকারিকরা তাকে ওই পুলিশ ব্যারাক থেকে গ্রেফতার করে সেই সময়ও তিনি তীব্রভাবে মদ্যপান করেছিলেন, এমনটাই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। অর্থাৎ এই সঞ্জয় রায়ের যে ব্যাকগ্রাউন্ড বা তার আচরণগত যে যে তথ্য উঠে আসছে সেখানে বোঝা যাচ্ছে যে বিভিন্ন রকম ভাবে তার অসামাজিক কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন বা তার মানসিকতা সেই ধরনের ছিল।
একেবারে
তার মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছে, সেখান থেকে একাধিক আপত্তিকর ভিডিও তার মোবাইলে ভর্তি, এরকম তথ্য পাওয়া গিয়েছে।
বেশ বেশ হুম হুম
সবটা মিলিয়ে তদন্তকারী আধিকারিকদের কাছে অনেক তথ্য সামনে এসেছে এবং আগামী ক্ষেত্রেও তদন্ত যত এগোবে আরো তথ্য সামনে আসবে এবং কয়েকটা বিষয়ে ধোঁয়াশা রয়েছে বা জট রয়েছে, সেই জটগুলোই খোলার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম একদমই বেশ। আপাতত ধন্যবাদ মমিতা তোমাকে, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ইতিমধ্যে আপনারা জানেন যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তাকে গ্রেপ্তার করা হয়েছে। লালবাজারের সূত্রে দাবি, ধরা পড়ার পরে অপরাধ স্বীকার করলেও একেবারেই অনুতপ্ত নয় সঞ্জয়। উল্টে তদন্তকারীদের নির্লিপ্ত ভঙ্গিতে তিনি বলেছেন, ফাঁসি দিলে দিয়ে দিন। মাঝে মধ্যেই মহিলা পুলিশ কর্মীদের ফোন করে সঞ্জয় উত্ত্যক্ত করলেও করতেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা, তাতে ঘটনাস্থলে যান আজকে কামদুনির প্রতিবাদী টুম্পা কয়েল ও মৌসুমী কয়েলরা।
দেখুন, আপনারা জানেন যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, এখানে একটা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকের সাধারণ মানুষ কিন্তু তাদের অসুস্থ হয়ে পড়লে আগে চিকিৎসকের কাছেই দৌড়ে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে সেরকম একটা ব্যক্তিকে আজকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এটাকে আমরা মেনে নিতে পারছি না। যারা দোষী তাদেরকে যেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, এটাই।
আমরা এর সাথে আছি, আমরা এর পাশে আছি, কেন আমাদের
কারণ আমরা সাধারণ মানুষ দেখেছি, একটা সাধারণ মানুষ বিপদে পড়লে আগে প্রশাসনের কাছে দৌড়ে যায়, সেখানে প্রশাসন রক্ষক হয়ে ভক্ষক করার চেষ্টা করছে।
আমাদের কামদুনি।
তাহলে আমরা কোথায় যাব? আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি দেখতে পাচ্ছেন না? একের পর এক ঘটনা তো আমাদের রাজ্যে ঘটছে। যে রাজ্যে রেপের মতো একটা ঘটনাকে একটা অ্যামাউন্ট কষে দেওয়া হয়, সে রাজ্যে কিন্তু এই ঘটনা ঘটবেই। আপনারা জানেন যে কামদুনির যারা দোষী তারা কিন্তু বেকসুর খালাস হয়ে আজকে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কোনো কথাই বলছেন না। একটা নির্যাতিতার পরিবারের সঙ্গে, তার বাবা মার সঙ্গে কথা।